আব্বা বাড়িতে খালি মা ভাবি আর আমার বউয়ের হাতে নাড়ায় বাজে, আঙ্গো হারাহারি বিনা করে দাও।
যত সম্পত্তি আছে সব ভাগ করে দাও আঙ্গের মধ্যে।
মানুষ ঢা লাগবো কি না আমি বাক করে দিলে মানবি?
ডা লাগবো না মানুষ, তুমি বাক করে দাও।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে একটা গাড়ি আছে যেটা নাকি লিক হয়ে রয়েছে, লিক বাটবি তুই, তেল ভরাবি তুই, চলামো আমি। বাড়িতে দুইটা গরু আছে, ঘাস খিলাবি তুই, পানাবি তুই, গাখীর বেচবো আমি। আর দুই বিঘা মাটি আছে, ধান বুনবি তুই, কাটবি তুই, খামো আমি।
হুম, বুদ্ধি ভাল লাগছে। একটা কাম করি, পয়সা দিয়ে আমি
বিষ কিনে না দিম আমি।
আর খামো না না আমি খামো না। আগে দে এখন আছে।
মা তোমার নাম কি?
জবেদা খাতুন।
তোমার মায়ের নাম কি জরিনা?
হ্যাঁ।
জানো কি, তোমার মা আর আমি একসাথে পড়তাম, খুব ভালো বন্ধু আসল তোমার মা আমার। তোমার মা আমার কথা কিছু কইছে?
আনের নাম কি রহিবুল? হ্যাঁ কইছে, আনের কথা কইছে।
কি কইছে মা?
আনে বলে ক্লাস একদিন আঁকিয়ে দিছিলেন।
বেদব।
গেদা এটিএমটা নিয়ে বাজারে যা, টেহা উঠাই নিয়ে আবি, আইতে গেলে এক প্যাকেট কেক নিয়ে আবি, আর তোর যদি কিছু কিনবার মন ধরে নিয়ে আইস।
হবো নি আব্বা। এক দুবার পরে।
এই যে আব্বা তোমার কেক আর এই যে এটিএম কার্ড।
গাড়ি গাড়ি দে।
তুমি তো না করলে কিছু পছন্দ হলে কিনা নিয়ে
আর তো কিছু কিনিস নাই।
নেন চা খাই।
তোমার তো নতুন নতুন বিয়ে হয়েছে, আমার বিষয়ে তো জানো না। চা আনলে আমার নিকে ট্রেতে করে নিয়ে আবা।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি। এই যে নেন
চাকু।
এই যে এমনি খাবেন না চামচ আনো?
না, গামছা নিয়ে ডুব দিমু।
জানাতি আঙ্গবাইতে না আগে একটা রেডিও আসাল, রেডিওটা না চব্বিশ ঘন্টায় বেজে থাকছে, পাড়ার সব মানুষ আয় নিয়ে ওই রেডিও শব্দ শুনবার নিকে বই থাকছে।
তোমার শরম করে না তোমার মায়ের কথা করে কও?
না না মার কথা কইছি না।
গেদি আজকাল না তোর নিটের রেজাল্ট দিছে, কত পাইছে ক?
দশ পাইছি আপা।
হাসাহাসি ক, তুই গুয়াহাটি এক বছর কোচিং করবার যা কি করছা?
হ্যালো ভাই, পরীক্ষা দিবার এলি না কে?
ও ভাই, যে হার্ড হার্ড কোশ্চেন হয়েছে সেই জন্য যাই নাই।
ওই তুই না পরীক্ষা দিবার যাস নাই, কুশনের কথা কিবা করে কস?
আরে দুদিন আগে এঙ্গ বাইনে দিছাল কোশ্চেন।
শালা কেরানির বুলা। শোনা, আমি আজকে ফট করে আই পড়ছি। শোনা গিয়েছে হয়ে রেছো কে?
এমনি গো শরীরটা বেশি ভালো লাগতেছে না, তাই একটু হয়ে রয়েছি।
হ্যাঁ কি কর শোনা দেখি জ্বর তো হয় না। ও ভাই সাহায্য দেন কিছু।
আরে না, দেখতে তো ভালোই দেখতেছে, আমি ভিক্ষা করেন কোন দুঃখে?
এবার দরমা অনাই গো আমার, ঈদ খাবার নিকে কিছু দাও। সরকার এলপি স্কুলের মাস্টার আমি।
আমি হাই স্কুল।
ভাই ঈদের নিকে সাড়ে তিন হাজার টাকা নিচে ব্যাগটা থেকে, একটা পাঞ্জাবি কিনুম, একটা শার্ট কিনুম, একটা লং প্যান্ট কিনুম আর একটা স্পোর্টিং কিনুম। ভাই এই লং প্যান্টের দাম কত?
চার হাজার।
ঈদের পরে নিমনি।
হ্যাঁ দাম কম থাকবো।
कहा दो दिलों ने ये मिलकर कभी हम न होंगे जुदा।
তোমার গলার সুর তো ভালো আছে, তুমি বেলে কিছু ট্রাই করো না কে?
কি সিঙ্গিং?
না ওই জন্য লোহা টেন প্লাস্টিক।
বেবি বিয়া করবো না নাই আমারে?
করুম রও, একটা বার বাইতে কয়ে নই।
বাইতে কর সাহস হবো?
পিয়ার কিয়া তো ডরনা কিয়া।
আমার নাম্বার কি লেগে সেভ করছিলে জানি?
বিল্লাল মিস্ত্রি।
এই দিন বলে এটা এনে দাও, ও দিন বলে ওটা এনে দাও, হ্যান নাই ত্যান নাই, তোমার হাতের সংসার করতেছে না। এই যে মাপ চাই আমি গেলাম গা।
কোন যাও?
মোর বার গেতাইছি আমি, আর বাইতে আইতাছি না।
হাতে করে ব্যাগ নিয়ে যাও।
ব্যাগ ব্যাগ নিয়ে যাম কে?
মন বদলা গেলে আইতে সময় আলু বাগুন টমেটো আর এক কেজি পেঁয়াজ নিয়ে। তোমার আঙ্গ পাড়ার কুদ্দুস ভাইয়ের বোন নাকি লীলা খেলা চলতেছে না?
হুম হুম মিছা কথা একবারে। তোমার কাছে কি প্রমাণ আছে?
আছে প্রমাণ। কুদ্দুস ভাই কালকে তোমার আন্ডারপ্যান্ট বিদায় কালকে।
কি কি গুলা ভাই?
কি কইলাম তো চা বানাইছি তোমার নাকি না জোরাইলো।
হ্যাঁ কলিজা কও।
আঙ্গ বাইরের মানুষ একটা হইতে না, তুমি হারারি আঙ্গ বাইতে আও, আমরা দুজনে এক বিছনা লুডো খেলাম। আও।
হ্যাঁ আমি এখন আইতেছি। হ্যাঁ কও।
ওই তাড়াতাড়ি বাচ্চা, গরু নিকে ঘাস কাটা লাগবো, গরু না খাই রয়েছে।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। হ্যাঁ কোন যাস?
ও মুতাই চলবো মুতাই।
হ্যাঁ যা ফট করে আইস। রাতে তো কই পানি গরম কে? ছি ভাই তুই না অশিক্ষিত মানুষ, এত বড় লটারির তো কেমনে জিতলি রে?
ভাই কইস না, যেদিনকে খেলা আসাল সেদিনকে আসাল চার তারিখ, আর খেলার জায়গা আসাল আঙ্গো বাড়ি থেকে নৌ কিলোমিটার দূরে। নৌ চার গুণ হলো চল্লিশ, আর চল্লিশ নাম্বার টিকিট কাটছি, জিতে গেছি গে।
কিন্তু চার নয় গুণা ছত্রিশ হয়।
এ দেখ, শিক্ষিত থাকলে তো জিততাম না।
হ্যাঁ
আঙ্গ পাড়ার যে কুদ্দুস, ও তোর বড় ডেইলি ঘুরবার নিয়ে নিয়ে যায়, তুমি তো নিয়ে যাও না।
আরে এটা আমার কি দোষ? আমি কুদ্দুসের বউরে কত কই নাও ঘুরবার যায়, তা না করে। ওরে মারো কে।